নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমি রুপালি, রুপালিরদিনলিপি পেজে তোমাদের সবাইকে স্বাগত। বিয়েবাড়ির অনুষ্ঠানে জামা কাপড় তো বেরোয়, সেটা বড় কথা না, বড় কথাই শীত আসলে কী যে জামা কাপড় বেরোয় কী বলবো, সে গুছাতে গুছাতেই মানে একবেলা কেটে যায়। তারপরে মাঝে আমরা গেছিলাম সুপার মার্কেটের হাটে কিছু কেনাকাটি করতে, তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছি। মনা তখন আমাকে একটা হুডি কিনে দিয়েছিল, সেই হুডিটা না বুঝতে পারিনি যে সামনে চেন নেই। যাই হোক, বাড়িতে এনে পরাতে না দেখলাম হুডিটা ছোট, আবার গেছিলাম তাই পাল্টাতে। তারপরে এক সাইজ বড় নিয়ে আসছি হুডি, কিন্তু সামনে চেন দেওয়া পেলে খুব ভালো হতো, কিন্তু সামনে চেন দেওয়া হুডি পাইনি। যাই হোক, তারপরে বাড়িতে এসে তাড়াতাড়ি করে রান্না বসালাম। আজকে রান্না করেছি ফুলকপি দিয়ে ডিমের ঝোল। আমরা সাধারণত যেইভাবে ডিমের ঝোল রান্না করি, পেঁয়াজ, আদা, রসুন বাটা সব ছিল সেই রকমই, শুধু আমি ফুলকপিটা এক্সট্রা ভেজে দিয়েছি। আর এই শীত আসলেই নানান রকম সবজি আর নানান রকম রান্না। শীতের সবজিগুলো দেখতেও যেরকম ভালো লাগে, খেতেও তেমনিই ভালো লাগে। তারপর যাই হোক, রান্না কমপ্লিট করলাম, তোমাদের দাদাকে মনাকে খেতে দিলাম। তোমাদের দাদা আর মনা বললো বেশ ভালোই হয়েছে। আর এই শীত আসলে প্রত্যেক বছর এই ডিম দিয়ে ফুলকপি, মাংস দিয়ে ফুলকপি দিয়ে, তারপরে ফুলকপির নানান রকম আইটেম, পনিরে দেওয়া যায়, ভাজা খাওয়া যায়, পকোড়া খাওয়া যায়, মানে তুমি যেইভাবেই খাও না কেন বেশ ভালোই লাগে। আজকে তেমন কিছু রান্না করিনি, রান্না করেছি উচ্ছে ভাজা আর হচ্ছে ফুলকপি দিয়ে ডিমের ঝোল। তারপরে তোমাদের দাদা দুপুর লাস্টে দিয়েছি একটু সস আর ধনে পাতা, টমেটো ছিল না জন্য সসটাই দিয়েছি। তারপরে তোমাদের দাদা আসলো দুপুরবেলা খেতে, তোমাদের দাদাকে ভাত খেতে দিলাম। আচ্ছা তোমরা বলো তো যে নুন খাওয়া কিভাবে কমানো যায়? তোমাদের দাদা এত পরিমাণে নুন খায় কি আর বলবো, রান্নাতে একদম টান টান নুন দেওয়া হয়, তারপরেও যেন নুনের কৌটোটা ওনার আগে লাগে। আর খেতে বসলে আমাদের তো লঙ্কা সবারই আগে লাগে। এটার অনেকে বোম্বাই লঙ্কা বলে, আমি আবার ঘৃতকমলি লঙ্কা বলি, কারণ এটা দিয়ে না একটু ঘি ঘি গন্ধ ছাড়ে,
খেতে বসলে নুনের কৌটোটা আগে, কি যে নুন খায়। আচ্ছা, ফুলকপি আর ডিম দিয়ে কেমন খাচ্ছ?
সুন্দর হয়েছে।
তাই জন্য আমি ঘৃতকমলি লঙ্কা বলি।
সুন্দর হয়েছে? নুন ঝাল সব ঠিকঠাক?
গন্ধটাও যেরকম আর ঝাল ভীষণ কড়া ঝাল।
হ্যাঁ।
কি আর কি না ভালো হয়েছে?
তারপরে যাই হোক খাওয়া দাওয়া সারলাম। তারপরে মনা গেছিল সন্ধ্যাবেলায় পড়াতে, পড়িয়ে আসছে তখন প্রায় নটা বাজে।
মনা কি ঝাল লেগেছে?
তখন মা মেয়ে চা খেলাম, আমাদের তখন হয়েছে সন্ধ্যাবেলার চা খাওয়া।
গরম লেগেছে, গরম।
তারপরে রাত্রে করলাম রুটি।
রাত্রির
রুটি দিয়েও জানো তো ডিম আর ফুলকপির তরকারিটা বেশ ভালোই লাগলো।
নটা পাঁচে আমার সন্ধ্যার টি গেল।
আর এখন শীতের দিন না, একটু লিকার চা বারবার খেলে
ভাত দিয়েও দুপুরবেলা ভালো লেগেছে, রাত্রে রুটি দিয়ে খেয়েছি।
বেশ ভালোই লেগেছে।
ভালোই লাগে, অসুবিধা লাগে না।
তার সাথে ছিল একটু শসা,
আচ্ছা, তো গোলু কি করছে ওখানে?
ও এই জায়গা ছাড়া একটু নড়ে।
পেঁয়াজ, তারপর সেই লঙ্কা কেটে নিয়েছি।
কি সুন্দর গুটুমুটু হয়ে
হ্যাঁ,
তোমাদের দাদা ফোন করে
বসলো।
এই জায়গা ছাড়া আমাকে যেই দেখবে আমি এই জায়গায় আসছি, ও আগে এসে বসে।
বলল আসতে অনেকটা রাত হবে, কি একটা আর্জেন্ট কাজ আছে বিয়ের।
তো তুমি এখন
আমাদেরকে বলল
দেখো,
রুটি করছো?
তোমরা খেয়ে নিও তাড়াতাড়ি করে, আমার আসতে দেরি হবে।
হ্যাঁ এখন রাত্রে রুটিটা করি।
রুটি কি দিয়ে খাবো আমরা?
শীতের রাত, অনেকটা রাত হয়ে গেলে না ভালোও লাগে না,
ওমা, দুপুরে যে রান্না করেছি ডিম দিয়ে ফুলকপি দিয়ে,
হুম,
আর কেমন যেন দিনটা যে কেটে যায়
ভাত দিয়ে খেতে ভালো লেগেছে, এখন রুটি দিয়েও
রুটি দিয়েও ভালো লাগবে,
বোঝাই যায় না।
ভালো লাগবে, তাই
ঝোল একটু বেশি থাকলেই হবে।
যাই হোক, মোনা আর আমি রাত্রের খাওয়াটা সেরে ফেলেছি।
ঝোল একটু বেশি থাকলেই হবে।
হুম।
তোমাদের দাদা আসলে তোমাদের দাদাকে খেতে দেবো।
আর প্রত্যেক সময় মোটামুটি রুটি মেখে দেওয়া হয়, আর বেলেও
জানো না হাতে ভীষণ যন্ত্রণা করে, মনা সব
আটাটা
দিই,
সময় আমাকে আটা মেখে দেয়,
বেঁকে
চেষ্টা করি। আজকে আমার মা সবটাই নিজে নিজে করে ফেলেছে।
তারপরে রুটি বেলে দেয়। আজকে আমি আমি নিজেই
থাক।
তুমি তো সব সময় করে দাও হাতে যন্ত্রণা করে জন্য।
আটাটা মেখে রুটিটা বেলে নিলাম। মনা তাও এসে বলছে তোমার সব কমপ্লিট হয়ে গেল?
আজকে না আমি করেই নিলাম, আর কি করব।
বললাম হ্যাঁ, বলছে তো
তুমি আসবা
আহারে।
করে দেয়, আজকে নয় আমিই করলাম।
আবার করবা, অনেকটা খাটনি, বুঝলা?
আর আমাদের গোলু আমার একটু যেই আওয়াজ পাবে আমি রান্নাঘরে যাব, আমার আগে গিয়ে দেখো ওই পাপোশটার ওপরে যেয়ে বসবে।
বসেই রয়েছি যে না রুটিটা করে ফেলি। বাবা আসবে দশটা সাড়ে দশটায়, তখন রুটি করে খেতে খেতে সেই সাড়ে এগারোটা বারোটা বেজে যায়।
মানে কি বলবো, কোনো কিছু শোকেও না, কোনো কিছু মুখও দেয় না।
শীতের রাত ভালো লাগে না।
যদি তুমি কিছু খেতে দাও তাহলেই যাবে, না তো যাবে না।
আচ্ছা, তো নাও তোমার চা খাও।
একদম দেখো ঘাপটি মেরে বসে রয়েছে, কি বলবো, আর বকাও দিল দেওয়া যায় না।
আমার চা ওই যে বাটিতে, আমার তো কাপ নেই, আমার কাপ হাজার একটা থাকলেও আমার চা ভালোই লাগে বাটিতে খেতে।
যাই হোক, আমার তো চায়ের কাপ হাজার একটা থাকতেও চায়ের কাপ নেই।
এত ভালো ভালো কাপ এনে দেওয়ার পরেও এই অবস্থা।
আমি যেই বাটিতে চা করি সেই বাটি ধরেই চুমুক দিই চা খাওয়ার জন্য। হুম, কী আর বলবো। যাই হোক, ভিডিওটা তাহলে আজ এখানেই রাখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমরা সবাই।